এই বন্যার জল কবে যে চলে যাবে? বাবা, আমি আমার খাবার আগে ভাগেই মজুত করে রাখি। এই কলা খেয়ে আরামসে তিন চার দিন কাটিয়ে দিতে পারবো। আমার নো টেনশন, অনলি চিল।
না না, আজকে তো কোনোভাবেই খাবারের সিগন্যাল আমার নাকে পাচ্ছি না। ইরে মায়েরে, ঝড় বৃষ্টিতে আবার ঘেরান কেটে গেল না তো? ঘেরান কেটে গেলে আমি কি করব?
হ্যাঁ গো, বন্যা তো শুরু হয়ে গেল, ঘরে তো কোনো খাবার নেই, এখন কি খাবো বলো তো?
আরে বউ, সিগন্যালই তো পাচ্ছি না, খাবার জোগাড় করব কি করে? দাঁড়া বউ, পাচ্ছি পাচ্ছি সিগন্যাল, কলা কলা সিগন্যাল পাচ্ছি। এই যাব এই আসবো, don't mind please বউ।
এই দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ গো? আমি কি তোমাকে অন্যের খাবার আনতে বলেছি? এই বন্যায় আবার কোথায় যাবা ওগো?
মায়ের আমার নাক তো কখনো মিথ্যা কথা বলে না। নাক তো কলার কাম সেরে দিছে, এবার হাতের কামটা সেরে ফেলি। ঘরের মধ্যে এবং বন্যার জল টলমল করা দেখতে আর কলা খাওয়ার মজাই আলাদা। মিসকে, তোর জীবন যেভাবে আছে খুব ভালো যাচ্ছে রে মিসকে। হে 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 হা হা।
হায় হায় রে, আমার কলা কোথায় গেল? এই বন্যার মধ্যে কে আমার কলা চুরি করলো? বিচার চাই, বিচার চাই, আমার কলা চুরির বিচার চাই। এখনই আমি মোড়ল মশাইয়ের কাছে আমার কলা চুরির বিচার দেব। মোড়ল মশাই, আমার বিচার চাই, বিচার, আমার সাথে অন্যায় হয়েছে। কে রে, তোর আবার কিসের বিচার চাই? এমনিতেই আজ আমি অনেক বিজি। বন্যার জল তো জঙ্গল থেকে চলে গেছে, কিন্তু আমার ঘরে থেকে যায়নি, শেষে শেষে বের করতে হচ্ছে। কাল বন্যার রাতে আমার ঘর থেকে কলা চুরি হয়েছে, আপনি কলা চোরকে ধরিয়ে দিন। এই যা তো যা, আগে বন্যার জল ঘর থেকে শেষে শেষে বের করি, তারপরে তোর কলা চোরের বিচার করব। আমার কলা চোরের বিচার থেকে আপনার বাড়ি আগে হয়ে গেল। এবার দেখেন আপনার বাড়ির কি অবস্থা করি। এইবার আপনাকে বোঝাবো মজা।
ও বাবা রে, কোমরটা ভেঙে গেল রে। ওগো তুমি কোথায়? স্যার স্যার স্যার, আমি কিসের ভিতরে গেছি?
এ কি, এ কি কাণ্ড? এ তুমি কিসের ভিত পড়ে গেছো? স্যা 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 স্যা, এখানে কে পটি করেছে? উম কি গন্ধ রে বাবা, কি গন্ধ!
আ মরণ, কোন সারামজাদা এই কাজ করেছে? দরজার সামনে পটি করে দিছে, তাকে ধরতে পারলে না বোঝাবো। যাই গা পাতা পরিষ্কার করে আসি। এসব কি হচ্ছে বলতো? কে শত্রুতা করে আমাদের বাড়ি পটি করে যাচ্ছে?
ওকে তো ধরতেই হবে, আর ওকে ধরতে পারবে একজনই, ওই মিসকে। ওর সাহায্য নিতেই আমি যাচ্ছি। মিসকে, এই মিসকে, বাড়িতে আছিস? এই মিসকে।
আরে আরে বাঘ মামা, আপনি আমার বাড়িতে, কি ব্যাপার?
শোন মিসকে, তোর নাকের সিগন্যাল তো অনেক কড়া। কোন হতচ্ছাড়া জানি রাতে আমার বাসায় এসে পটি করে যায়, সেই হতচ্ছাড়াকে তুই কি ধরতে পারবি?
আগে মোড়ল মশাই বলুন, পটিটা কি বাসি না টাটকা? পুরো ফুল অ্যান্ড ফাইনাল টাটকা। তাহলে নো টেনশন, পশুদের পিছন শুকে বলে দিতে পারবো কে পটি করেছে। কিন্তু আমার একটা শর্ত আছে, আমাকে ভালো মন্দ খাওয়াতে হবে।
ঠিক আছে ঠিক আছে।
স্টপ স্টপ, কোথায় যাচ্ছিস? আগে আমি তোর পিছন শুকবো, তারপরে যেখানে খুশি সেখানে যাবি।
এই এই এই, কি করছিস? ভালো হবে না কিন্তু, এ কেমন বেদবি রে।
না, তুই পটি করিসনি, এবার নেক্সট জনের পিছন শুকতে হবে। বাই।
এর মাথার তার তুর কেটে গেল নাকি?
এবার নেক্সট টার্গেট তুই, দে আমাকে শুকতে দে। পেয়ে গেছি পেয়ে গেছি, তুই বাঘের বাড়িতে পটি করেছিস, তোর পিছন থেকে টাটকা পটির ঘিরন আসতেছে।
এই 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 মিসকে, ভালো হবে না কিন্তু, বলছি ভালো হবে না, ছেড়ে দে আমাকে। মোড়ল মশাই, আমাকে ছেড়ে দিন, ছেড়ে দিন মোড়ল মশাই। সেদিনকে আমার কলা চুরির বিচার পাইনি দেখে আমি আপনার বাড়িতে প্রতিদিন রাতে এসে পটি করে যেতাম, ক্ষমা করে দিন মোড়ল মশাই। বউ, তুমি মিসকেকে আদর আপ্যায়ন করে খাওয়াও, বানরটাকে আমি আদর আপ্যায়ন করতেছি।
খা মিসকে, ভালো করে খা, একদম লজ্জা পাবি
হি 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 হি, মামি খাওয়াই তো আমার জীবন, খাওয়াই তো আমার মরণ। হি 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 হি। আমার বাড়ি পটি করা তোর তো সাহস কম নয়, তোর পিছন আমি বাঁশ দিয়ে মেরে মেরে ফাটিয়ে দিব।
ওরে বাবারে, ওরে মা রে, ওরে খালা রে, ওরে চাচি রে, ওরে ময়ূর মশাই, আর মারবেন না, আপনার মারের চোটে আগামী বিশ বছরও আমার পটি হবে না। ওরে মা রে, ওরে ময়ূর মশাই।
একটি বিশেষ বিজ্ঞপ্তি, একটি বিশেষ বিজ্ঞপ্তি, আসছে আগামীকাল, আসছে আগামীকাল মোড়ল মশার বাড়িতে মোড়ল মশার জন্মদিন উপলক্ষে বিশেষ খাওয়া দাওয়ার আমন্ত্রণ জানানো হচ্ছে। হই হই কাণ্ড, রই রই ব্যাপার, সবাইকে দাওয়াত রইল।
কি গো, তোমার হয়েছে? সারাদিন সাজুগুজু করার তালেই থাকো। এদিকে মোড়ল মশাইয়ের বাড়িতে মনে হয় খাওয়া দাওয়ার শেষ বৈঠক চলতেছে। কি হবে বলো তো? খাওয়ার সময় তো লিপস্টিক সব গিলে চেটে পুটে খেয়েই ফেলবে নে।
উহ, গানের ঘরে কেন কেন করো না তো, তুমি প্যান্ট ছাড়া টাই লাগানোর পুরুষ, তুমি কিভাবে বুঝবে সাজুগুজুর? চলো চলো, হয়ে গেছে আমার, আর অপেক্ষা করতে হবে না।
মোড়লের বাড়ি খাওয়া বলে কথা, একদম চেটে পুটে খাবো, যা সামনে পাবো তাই খাবো, একদম পেট ছেড়ে দিয়ে খাওয়া যাকে বলে। হে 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 হে।
শোনো বউ, আজকে খাওয়ার বেলায় কোনো কৃপণতা করবে না। মোড়লের বাড়ি খাওয়া বলে কথা, যা পাবে তাই খাবে, কোনো কথা হবে না। হি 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 হি।
খাবো না মানে? ওগো, মোড়লের বাড়ি খাবো দেখে সেই আমি কাল রাত থেকে না খেয়ে আছি। তুমি খালি আমার খাওয়া দেখো, খাবো আর খাবো।
এই শালা, এই আমাকে আরো বিরিয়ানি দে, আমার বউকে আরো বিরিয়ানি দে শালা।
ধর মিসকে, ডিমটাও তুই খা।
হায় হায় রে, এরা যেভাবে খাচ্ছে মনে হচ্ছে এখানে কাঙ্গালের অনুষ্ঠান চলছে। আমার শিক্ষা হয়ে গেছে, আর কোনোদিন জন্মদিনের অনুষ্ঠান করব না।
মোড়ল মশাই, যা রান্না হয়েছে না, বেশ ভালোই হয়েছে, তারপরেও যদি কয়টা আইটেম বাড়িয়ে দিতেন আরো বেশি করে খেতে পারতাম। এ এদিকে আমার পকেট খালি হয়ে যাচ্ছে, আর এ নাকি বলে আরো আইটেম বাড়িয়ে দিতে। এ যা আয়োজন করেছি তাই খা, যা যা। কাল তো সবাই আমার বাড়িতে যেয়ে চেটে পুটে খেয়ে এসেছে, আজকে সবার বাড়িতে যেয়ে খাজনার টাকা আদায় করতে হবে, তা না হলে চলবে না। আজকে সবার বাড়িতে আদায় করেই ছাড়বো। জি হুজুর, জি হুজুর, একদম একদম কারেক্ট কথা।
মিসকে তো দেখছি বাড়িতেই। এই মিসকে, দে দে আমার খাজনার টাকাটা গুনে বুঝিয়ে দে, আমি আবার ফুরুত করে অন্য বাড়িতে খাজনার টাকা উঠাতে যাবো, দে।
মোড়ল মশাই, মাফ করুন মোড়ল মশাই, এ মাসে আমি খাজনার টাকা দিতে পারবো না। জমিতে যা ধান হয়েছে সব সারা বছর খেয়ে খেয়ে আর কিচ্ছু আসেনি। আমি সামনের মাসে সব খাজনার টাকা দিয়ে দেবো।
যা বাবা, এই ফিসকে চল আরেক জায়গায় যাই। এই তো কিংকং, তোকে খুঁজে পেয়েছি। দে তো দে আমার খাজনার টাকাটা দে তো এখনই। কি আর বলবো মোড়ল মশাই, বাজারের যে দাম বেড়েছে, দুবেলা খাবারই বিলাসিতা হয়ে যাচ্ছে। এবার করার মতো মাফ করুন মোড়ল মশাই, পরের মাসে আমি ঠিকই খাজনা দিয়ে দেবো। আহা, এসব কি হচ্ছে? আমাকে কেউ মোড়ল বলে মানছেই না। যে যার মতো খেয়ে পরে বাঁচছে, কেউ খাজনার টাকা দিচ্ছে না। না, এভাবে তো চলতে দেওয়া যাবে না। ঠিক বলেছেন মোড়ল মশাই, এই বনবাসীকে শাস্তা করার জন্য আমার মাথায় একটু বুদ্ধি আছে। বুদ্ধিটা শুনলে গ্রামবাসীকে টাইট দিতেও পারবেন, খাজনার টাকাও পাবেন।
আহা, দেরি করছিস কেন? তোর মাথায় কি বুদ্ধি এসেছে তাড়াতাড়ি বলে ফেল।
বাহ রে বাহ, দারুণ প্ল্যান তো। হা, তাহলে দিয়ে ফেল ঘোষণা, এত দেরি কিসে? এই না হয় তুই মোড়লের চামচা। হা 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 হা। একটি জরুরি ঘোষণা, একটি জরুরি ঘোষণা। কাল থেকে বনের পশুদের জন্য একটা নতুন নিয়ম করা হইয়াছে। নিয়মটা হচ্ছে গা, আগামী কাল থেকে বনের কোনো পশু পাখি কোনো প্রকার খাবার খেতে পারবে না। খাবারের টাকা বাঁচিয়ে মোড়ল মশাইকে খাজনার টাকা দিতে হবে।
ওগো, বনের নতুন নিয়ম শুনছো নাকি? কাল থেকে নাকি কোনো খাবার না খেয়ে পেটে কষ্ট দিয়ে মোড়ল মশাইকে খাজনার টাকা দিতে হবে। এরকম নিয়ম বাপের জন্মে শুনিনি বাবা।
এই চুপ করো তো, মোড়ল পাগল হয়ে গেছে। আমরা ঘরে চুপচুপ করে খাবো, কেউ দেখবে না। নাও খাওয়া শুরু করো তো।
নে এবার খাবার খা। খাজনা যতদিন বনবাসী দিতে পারবে না ততদিন বনবাসী খাবার খেতেও পারবে না। হি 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 হি।
হায় হায় রে, এ আবার কোন আপদ জুটলো রে। বেটা, তোকে একা পাই, তারপরে বোঝাবো মজা।
চলো চলো বউ, তাড়াতাড়ি চলো, এই গ্রামে আর থাকবো না। সন্ধ্যা নামার আগেই তোমার বাপের বাড়ি চলে যেতে হবে। এই দাঁড়া দাঁড়া, এই এতগুলো মিষ্টির প্যাকেট নিয়ে কোথায় যাচ্ছিস? দে দে মিষ্টির প্যাকেট আমার কাছে দে। জানিস না এই বনে খাওয়া দাওয়া নিষেধ? কেন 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 তোকে আমি মিষ্টির প্যাকেট দিব কেন? আমি এই বন ছেড়ে চলে যাচ্ছি। এই বনে খাওয়া দাওয়ার নিয়ম আছে, শ্বশুর বাড়ি খাওয়া দাওয়ার নিয়ম নাই। ওখানে যেয়ে আমি জব্বর খাওয়া খাবো।
মোড়ল মশাইয়ের খাজনা দিতে পারিস না, আর মিষ্টির প্যাকেট নিয়ে শ্বশুর বাড়ি যাবি? দাঁড়া, তোকে মিষ্টির প্যাকেট নিয়ে শ্বশুর বাড়ি যাওয়াচ্ছি। ওরে বাবা রে, ওরে মা রে, মরে গেলাম রে, আমাকে কেউ বাঁচাও রে, ওরে বাবা রে, ওরে মা রে।
শোনো গ্রামবাসী, এই অন্যায় তো আমরা মেনে নিতে পারছি না। এক মাস খাজনা দিতে পারিনি দেখে আমাদের কি খাওয়া দাওয়া বন্ধ? আমরা কি ইচ্ছাকৃতভাবে খাজনা দেইনি? এটা অন্যায়, এই নিয়ম আমরা মেনে নিতে পারবো না। কি বলো তোমরা সবাই?
না মেনে করবেটা কি শুনি? যখন একটু লুকিয়ে খাবার খেতে যাই, মোড়ল মশাইয়ের চামচা কোথা থেকে যেন হাজির হয়ে যায়।
একটা উপায় আছে আমার কাছে, ওই মোড়লকে শাস্ত করার একটা উপায় আছে।
কি উপায়, কি উপায়?
শোনো শোনো সবাই, উপায়টা শোনো সবাই, মনোযোগ দিয়ে শুনবে কিন্তু।
বাহ বাহ, দারুণ বুদ্ধি তো। এই বুদ্ধিতে মোড়ল শাস্তা হবে।
এসো এসো সবাই সাবধানে এসো। বেটা মোড়ল মশাই খাজনার টাকার জন্য আমাদের খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। এবার ওর পুকুরে সব মাছ মেরে নিয়ে আমরা সবাই পিকনিক করব। এসো এসো, তোমরা সবাই সাবধানে চলে এসো।
এই এই, তোদের সাহস তো কম না, তোরা আমার মালিকের পুকুরতে মাছ চুরি করছিস। আজ তোদের এমন পয়েন্টে পয়েন্টে মারবো, তোদের জয়েন্টে জয়েন্টে ব্যথা থাকবে।
ইরে মায়েরে, অনেক হয়েছে তোর মোড়লের চামচামিকি করা, এবার বন্ধ কর হারামখোর। হেই চিকন চাকন মাঞ্জা দোলে গানের তালে তালে, হেই গানের তালে তালে, হাসি দিলে ডোল পরে তোমার দুটি গালে।
চুপি চুপি ডাকো তুমি কাছে আসো না, আসলে তুমি আমায় ভালোবাসো না। ওরে জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না, আহা জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা না। দেখুন দেখুন মোড়ল মশাই, নিজের চোখেই দেখুন, আপনার পুকুরের মাছ চুরি করে এনে এরা এখানে পিকনিক করছে। তোদের এত বড় সাহস, আমার বনে থেকে আমার পুকুরের মাছ চুরি করছিস? ফিসকে এদের এমন মার দিবি যাতে মাছ চুরির কথা মুখেও না আনতে পারে।
এই বন সবার, কারো বাপের নয়। তোর মতো মোড়লকে আমরা মানি না। সামান্য খাজনার টাকার জন্য সামনের মুখের ভাত কেড়ে নিস। এই ধরো শালাদেরকে আজকে কেলাবো।
পালারে ফিসকে, দে দূর, বাবারে বাবা, ওরে বাবা।